কবে পড়েছে এবছরের কার্তিক পুজো আর কেনই বা কার্তিক ঠাকুরের পুজো করা হয় জানেন? কেন সদ্য বিবাহিত দম্পতির বাড়িতে কার্তিক ফেলা হয় জানেন? এর আসল রহস্যটা কি? বন্ধুরা, এই সব তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। সমস্ত পুজোর শেষে অনুষ্ঠিত হয় কার্তিক পুজো। কার্তিক ঠাকুরকে দেব সেনাপতি বলা হয়ে থাকে। কার্তিক মাসের শেষ দিনে এই কার্তিক পুজো হয়ে থাকে। এই কার্তিক পুজো নিয়ে রয়েছে নানান গল্পকথা। অনেকে বলে থাকেন মজার ছলে নবদম্পতির বাড়িতে এই কার্তিক ঠাকুর ফেলা হয়, তাতে নাকি তাদের পরিবারে আসে জ্যান্ত কার্তিক। কিন্তু সত্যিই কি তাই? আবার অনেকেই বলে থাকেন নিঃসন্তান দম্পতিদের বাড়ির সামনে কার্তিক ঠাকুর ফেললে নাকি তারা এক বছরের মধ্যেই সন্তানের মুখ দেখেন। যুগ যুগ ধরে এই রীতি চলে আসছে বাংলায়। দেবী দুর্গা এবং মহাদেবের বড় পুত্র হলেন কার্তিক ঠাকুর। পৌরাণিক গাথা অনুযায়ী কার্তিক পুজো করলে নাকি কার্তিক ঠাকুরের মতন সুপুত্র সন্তান লাভ করা যায়। তবে কার্তিকের পুজো করলে কার্তিকের কৃপা দৃষ্টিও লাভ করা যায়, যার মাধ্যমে খুব সহজেই ধনী হওয়া যায়। কার্তিক ঠাকুরের পুজো করলে সংসারে আসে শ্রীবৃদ্ধি। আসলে কার্তিক ঠাকুর ব্রহ্মা এবং সাবিত্রীর মেয়ে দেবী ষষ্ঠীকে বিয়ে করেছিলেন। ষষ্ঠী ঠাকুর হলেন সন্তানদের রক্ষা করার দেবী, তিনি সকলকে আগলে রাখেন। আর সেই কারণেই কার্তিকের পুজো করলে ষষ্ঠী দেবী সন্তুষ্ট হন, তাই সন্তানের উপর কোনো বিপদ আপদ আসে না। তাছাড়া কার্তিক পুজো করলে আর্থিকভাবে সচ্ছলতা অনুভব করেন গৃহস্থরা। অর্থ সংক্রান্ত কোনো সমস্যাই থাকে না সেই ভক্তের। এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে এই কার্তিক পুজো অনুষ্ঠিত হতে চলেছে আগামী সতেরোই নভেম্বরে। কার্তিক পূর্ণিমার দিন নিষ্ঠা ভরে কার্তিক পুজো করলে যে কোনো ধরনের বাধা বিঘ্ন কেটে যায়, সন্তানের উপর আসে না কোনো রকম ঝড়ঝাপটা। বাড়িতে কার্তিক ঠাকুর না ফেললেও কার্তিক মূর্তি বাড়িতে এনে পুজো করতে পারেন, এতে সন্তুষ্ট হবেন দেবী পার্বতী এবং স্বয়ং মহাদেব। কথিত আছে, তারকাসুরকে বধ করার যখন দেবতাদের পক্ষে সম্ভব হয়ে উঠছিল না, ঠিক তখনই দৈব বলে প্রাপ্ত অজেয় শক্তির অধিকারী কার্তিক তারকাসুরকে নিধন করেছিলেন। সেই থেকেই তিনি দেবতাদের সেনাপতি হয়ে উঠলেন।
স্কন্দ পুরাণে তা সবিস্তারে বর্ণিত আছে। কার্তিকেয়র অনেক নাম রয়েছে, যেমন অম্বিকেয়, কৃত্তিকাসুত, কুমার, দেবসেনাপতি, গৌরীসুত ও শক্তিপাণি ইত্যাদি নামে তিনি বিশেষভাবে পরিচিত। পুরাণ অনুযায়ী কার্তিকের গায়ের রং হলুদ। কার্তিকেয়র বাহন হল ময়ূর। তিনি সাধারণত বাংলায় চিরকুমার নামে পরিচিত। কার্তিকের নাকি ছয়টি মাথা, তাই তাকে ষড়ানন বলা হয়। কার্তিকের হাতে থাকে তীর, ধনুক আর বর্ষা। কার্তিকের চেহারা অত্যন্ত বলিষ্ঠ, সুন্দর, সুঠাম। তার জন্য কার্তিকের পুজো করে নবদম্পতিরা বলিষ্ঠ সুসন্তান প্রার্থনা করে থাকেন। কার্তিককে চিরকুমার বলা হলেও কোনো কোনো পুরাণে তার বিবাহের কথাও উল্লিখিত আছে। ব্রহ্মা ও সাবিত্রীর মেয়ে দেবী ষষ্ঠী হলেন কার্তিকেয়র স্ত্রী। জন্ম এবং জন্মসূত্রে সেই কারণেই সন্তান লাভের আশায় বাংলায় কার্তিক পুজো করা হয়। সমাজ থেকে যাতে অন্যায় অত্যাচার মুছে যায় তাই অনেকেই কার্তিক পুজো করেন, কারণ তিনি অন্যায়ের বিরুদ্ধে, সমস্ত অপশক্তির বিরুদ্ধে অন্যতম এক যোদ্ধা হিসেবে লড়াই করেন। জনপ্রিয়তায় কিছুটা ভাটা পড়লেও এখনও পশ্চিম বাংলার বিভিন্ন জায়গায় এই পুজো অতি সমারোহে উদযাপিত হয়। ভারতের দক্ষিণে কার্তিকের পুজোর প্রচলন আছে। তামিলরা কার্তিক পুজো করে থাকেন, তবে সেখানে তার নাম স্কন্দ বা মুরুগান। তাই জন্য বিদেশে যেখানে তামিলরা আছেন, যেমন শ্রীলঙ্কা, মালয়েশিয়া, সিঙ্গাপুর, সেখানে স্কন্দ বা মুরুগান অর্থাৎ কার্তিকেয়র পুজো করা হয়, কিন্তু ভিন্ন নামে। আজ এ পর্যন্তই। জয় দেবসেনাপতি কার্তিক ঠাকুরের জয় হোক, এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, কার্তিককে কেন দেবসেনাপতি বলা হয় এবং কেনই বা নবদম্পতির বাড়িতে কার্তিক ঠাকুর ফেলা হয়, কার্তিক পুজো করলে কি ফল মেলে, সে সম্পর্কে বিস্তারিত জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।